3 বছরের ব্যবধানে দুবার অন্তঃসত্ত্বা হলেন bollywood অভিনেতা অর্জুন রামপালের প্রেমিকা গার্বিয়েলা দেমাত্রিদেশ। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর গার্বিয়েলাতেই মজেছেন অর্জুন, যদিও এখনও বিয়ের পর্ব চুকায়নি এই জুটি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব গার্বিয়েলা এবং রামপাল কিন্তু বিয়ে করেন নাই, কিন্তু তাদের সন্তান অলরেডি একটা হয়েছে, আবার আর একটা হচ্ছে। আসলে ইসলামের দৃষ্টিতে এটা টোটালি অবৈধ, কারণ তারা তো হিন্দু, কিন্তু তাদের মধ্যে তো ধর্মের কোনো জাত বিচার নাই, সেই জন্য তারা আসলে যে কোনো সময় যে কোনো কাজই করতে পারে। কিন্তু আসলে ইসলামের দৃষ্টিতে এটা টোটালি একটা হারাম, কিন্তু তারা এই কাজটা করেছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ে না করে দুবার অন্তঃসত্ত্বা অর্জুনের প্রেমিকাকে কটাক্ষ। সম্প্রতি গার্বিয়েলা দেমাত্রিদেশ একটি ছবি শেয়ার করেছিলেন, সেখানে তার বেবি বাম্প স্পষ্ট। হবু মায়ের চেহারা মাতৃত্বের লাবণ্য পরিপূর্ণ হয়ে উঠেছে। সেই ছবি দেখে বলিপাড়ায় একাংশ থেকে অনুরাগীরা প্রশংসায় পঞ্চমুখ হলেও নেটপাড়ার একাংশের মনে ধরেনি। তার কারণ অর্জুন রামপালের সঙ্গে গার্বিয়েলার এখন পর্যন্ত বিয়ে হয়নি। সেই প্রসঙ্গ উত্থাপন করেই কটাক্ষ করতে ছাড়লেন না অর্জুন রামপালের প্রেমিকাকে। এক নেটিজেন তো এমন মন্তব্য করলেন যেটা কল্পনার বাইরে। সে নেটিজেন বললেন, আরে আপনারা বিয়ে করবেন কবে? আপনি ভারতে থাকেন, আপনার জন্মভূমিতে দক্ষিণ আফ্রিকা নয়। এই আপনাদের মতো লোকেরাই যুব প্রজন্মর মন মানসিকতা নষ্ট করে দিচ্ছে। তবে এমন কটাক্ষ নজর এড়ায়নি গার্বিয়ালা দেমাত্রিদেশের। অতঃপর পাল্টা কথা শোনাতেও ছাড়লেন না তিনি। মন্তব্যের জবাবে গার্বিয়ালা লেখেন, নিচু মনের ধর্মান্তদের দিয়ে এমন মন মানসিকতা নষ্ট হচ্ছে, সুন্দর প্রাণকে পৃথিবীর আলো দেখিয়ে নয়। এর আগে বিয়ের পরিকল্পনা প্রসঙ্গে কথা বলতে গিয়ে অর্জুন রামপাল জানিয়েছেন যে, আমরা লিভ ইন সম্পর্কে ভালো আছি, আমাদের সন্তান আরিককে বড় করে তুলছি, আমাদের সম্পর্কের প্রমাণের জন্য একটা কাগজের টুকরার দরকার নেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে 2019 সালে তার প্রথম স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়, তারপর নতুন প্রেমে মজেছেন, তার প্রেমিকার নাম গার্বিয়ালা দেমাত্রিদেশ। কিন্তু তাদের মধ্যে কিন্তু এখন পর্যন্ত বিয়ে হয়নি, কিন্তু তারা অলরেডি প্রথম সন্তান জন্ম দিয়েছেন এবং দ্বিতীয় সন্তান এখন হব হব ভাব, কিন্তু তারা এখন পর্যন্ত বিয়ে করেন নাই। এই প্রসঙ্গে বিভিন্ন সাংবাদিক তাকে প্রশ্ন করলে অর্জুন রামপাল বলেন, একটা কাগজের টুকরা আসলে কখনো সম্পর্ক টিকায় রাখতে পারে না। সম্পর্ক হচ্ছে মনের মধ্যে, যে মন থেকে অন্তর থেকে ভালোবাসবে তখনই কাগজের টুকরা কোনো বিষয়ই না। তো এই কাগজের টুকরার প্রতি আমাদের আস্থা নেই, আমরা আছি, অনেক ভালো আছি, আমাদের ভালোবাসা এবং এটা সবসময় থাকবে। এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আশা করি কখনো সমস্যা হবে না।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।